নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এলাম রান্নাঘরে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, প্রথমে লাইক দিয়ে একটা কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো, তাহলে আমার ভালো লাগবে আর ভিডিও করার আগ্রহটাও বেড়ে যাবে। চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো, রান্নাঘর আমার একদম টিপটপ করে রেখেছি। সকালবেলা এসে বাসি কাজ সারার আগে, বাইরের কাজ সারার আগে রান্নাঘরে ঢুকে পড়ি। কেননা রান্না আগে উপরের কাজ সারি, তারপরে রান্নাঘরের কাজ সেরে তারপরে চলে আসি বাইরের কাজ করতে, মানে উঠোন ঝাড় দেওয়া, এঁঠো বাসন মাজা, কলতলা পরিষ্কার করা, সব কিছু। যেহেতু আমার একদম অর্ডিনারি রান্নাঘর, আমার যেমনই রান্নাঘর হোক না কেন, এটাকে আমি গুছিয়ে গাছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। আজকে শনিবার, কি রান্না করবো বুঝেই উঠতে পারছি না। এদিকে চা বসিয়ে দিয়েছি শ্বশুরমশাইয়ের জন্য। আমাদের বাড়িতে চা খাওয়ার তেমন নেশা নেই। আর এদিকে যা যা লাগবে নিরামিষের জিনিস এক একটা বের করে নিচ্ছি। হবে মটর ডাল, তিতর ডাল। এই যে তিতর ডাল হবে, এটা ধুয়ে নিচ্ছি বেসিনে, ধুয়ে প্রেশারে সিটি দেবো। যেহেতু অল্প রান্না করবো, প্রেশারে সিটি না দিলে না ভালো লাগে না, সেই কারণে সিটি দিচ্ছি। হ্যাঁ, দিয়ে নেবো আর কি। রোজগার মতো তো রান্নাঘরে আসতেই হবে, বাচ্চারা খাবে টাইম মতো। শ্বশুরমশাই আছে, ছেলে শ্বশুরমশাইয়ের জন্য আর মেয়ের জন্য অল্প একটু ডালিয়া করব। এই যে মটর ডালটা বেশি করে সিটি দিচ্ছি, এখান থেকে ডাল নিয়েই করব। আর এত গরম লাগছিল, আমি ওড়নাটা খুলে ফেলেছি। যাই হোক, আর আজকে বেগুন ভাজা হবে। বেগুনটা আর কি কী হবে বুঝেই উঠতে পারছি না। রান্নাঘরে আসলে মাথা খারাপ হয়ে যায় নিরামিষের দিনে। এই যে, আর আমার নিরামিষ কড়াইটা দেখুন, এখানে সেদিন ভাপে একটা জিনিস বানিয়েছিলাম, তারপরে জল বসিয়েছিলাম, গরম জল, তারপরে কড়াইটা কেমন হয়ে গেছে। এদিকে বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি। কিন্তু শীতকালের বেগুন ভাজা যতটা টেস্ট, গরমকালের বেগুন ভাজা মোটেই টেস্টি না। তবু খেতে হবে একঘেয়ে। এখন তো মার্কেটে সবজি তেমন কিছু নেই, যা আছে তাই খেতে হবে। এগুলো আনে আর আমি রাগ করি, কেন বটবটি আনে, কেন এটা আনে। বাচ্চারা কেউ খেতে চায় না, জানো তো, সেই কারণে। আর পটল ভাজা মেয়ে তো মুখেই কাটবে না, আমরা খাই কিন্তু ওরা তো সেভাবে খায় না। হ্যাঁ, এই কারণে এই যে ভাজা আমার হয়ে গেছে, তিন রকমের ভাজা হয়েছে, বটবটি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে চাল কুমড়ো তরকারিটাও বসিয়ে দিলাম। যেহেতু নিরামিষের দিনে চাল কুমড়ো তরকারি কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। হালকা হিট কমিয়ে দিলাম, ওই হিটেই হবে আর কি। এদিকে ওই তরকারিটাও হয়ে গেছে। এবার তিতর ডালের উচ্ছেটা ভেজে নিলাম।
আর তিতর ডালটা না উচ্ছেটা বেশি দিলে বেশ লাগে খেতে। আমার ছেলে যেহেতু উচ্ছেটা খায় খুব ভালো, সেই কারণে তিতর ডাল এখন টক ডাল আর বেশি ভালো লাগছে না, তাই ভাবলাম তিতর ডালটা করি। উচ্ছেটা এনেছিল অনেক দিন ধরে। এই যে তোমরা কি সম্বাদ দাও বন্ধুরা তিতর ডালে? আমরা তো সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিই, তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিইনি কেননা ঝাল হবে বলে, শুধু কাঁচা লঙ্কা গোটা ভেঙে দিয়েছি। তোমরা কে কীভাবে খাও একদিন কমেন্ট করে জানিও তো। এদিকে সবজি ছিল না তেমন একটা, যা ছিল তাই রান্না করেছি। পরে বাজার থেকে অনেক সবজি এনেছে, সেই সবজিগুলো একটু গুছিয়ে নিই। ফ্রিজে না রাখলে না পরে কেমন হয়ে যাবে। যেহেতু সবজিগুলো আগের দিন এনেছিল তাই বড় বড় পাত্রে রেখে দিয়েছিলাম। পটলগুলো একটু শুকিয়েও গেছিলো। বিকেলবেলা দুপুরের দিকে এনেছিল, তার ইচ্ছে করছিল না সারাদিনের কাজকর্ম করে সবজিগুলো একটু গুছাই, তাই সকালবেলায় আগেই ফ্রিজে ঢুকিয়ে নিলাম। এদিকে ডালিয়া আছে, মেয়ের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য বেড়ে দিয়েছি, আর শ্বশুরমশাইয়ের সঙ্গে দেবো ফল, মুসুম্বি লেবু আর আপেল, সেটাও কেটে নিচ্ছি। আর শ্বশুরমশাইয়ের জন্য দেবো, আর আমি আর মেয়ে আর ছেলে কিছু খাবো। ওর বাবা সেভাবে খেতে চায় না, কখনো কখনো খেয়াল খুশি খাবে, কেটে দিলে খাবে না, এমন প্রকৃতির। ইচ্ছে হলো ফ্রিজ থেকে বের করলো, খেয়ে নিল। তাই ফলগুলো বানিয়ে নিচ্ছি সবার জন্য, যে যা খাবে খাবে, না খেলে না খেলে আমাকে আর মেয়েকে খেতে হবে। আর মুসুম্বিগুলো ভীষণ মিষ্টি ছিল। আমি আর ভাই আবার টক মুসুম্বি খেতে পারি না, মুসুম্বি খাবো মিষ্টি, যদি মিষ্টি হয় তবেই খাবো, নলে খাবো না, এমনটি। আর শ্বশুরমশাই যেহেতু ফল মিষ্টি এসব খেতে ভালোবাসে, ওনার খাওয়ায় কোনো অরুচি নেই, যেটা দেবে সেটাই। কিন্তু ঠান্ডা লাগলে তখন ওনাকে কিচ্ছু খাওয়ানো যায় না, মুখ একদম বিষাদ হয়ে যায়। সেই কারণে এখন যেহেতু ঠান্ডাটা ওনার সেরে গেছে, এখন তুমি যা দেবে, মাছ মাংস অত খায় না, মাছ একবারই খায়, কিন্তু ফল মিষ্টিতে কোনো অরুচি নেই। আমাদের বাড়িতে যত পুজো হয় সমস্ত ফল উনি খায়, ফল মিষ্টি উনি খায়। হ্যাঁ, তুমি যদি ভাত না দাও, সারাদিন ফল দিয়ে বসিয়ে রাখো, তাও আপত্তি নেই। বাংলাদেশের মানুষ তো বাড়িতে অনেক বড় বাড়ি ছিল, তাই প্রচুর ফল টল গাছ ছিল সেই কারণে। আর এইদিকে কাঁঠাল নিয়ে এসেছে কবে, শুধু আমাকে বলছে সুজাতা কাঁঠালটা কাটলে না, কাঁঠালটা খাও। তাই ভাবলাম ওনাকে এক বাটি দেবো আর বাদ বাকিটা রেখে দেবো, ওই দিদি থাকে দিদিকে দেবো। উনি খেতে যেহেতু ভালোবাসে, আমাদের জন্য অল্প রেখে দিদিকে বাদ বাকিটা দিয়ে দেবো। আর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি বড় একটা কাঁঠাল নিয়ে খেতে বসেছে, একদম কচি কাঁঠাল, সদ্য হয়তো পড়েছিল সেই কাঁঠালটা। এদিকে আমি কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে রাখছি। কাঁঠাল যদিও পছন্দ করি না, কাঁঠালের বীজ কিন্তু খেতে ভুলিনি। এইদিকে মেয়ে আর মা চলে এসেছি ফল খেতে, ছেলেকেও দিয়ে দিলাম আর দাদুকেও দিয়ে এসেছি। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, নিচের কাজ পুরো কমপ্লিট করে এবার মা মেয়ে বসে খাচ্ছি ফল। তারপর এদিকে মেয়ের বইয়ের নিয়ে বসেছে, খাওয়া দাওয়া হয়ে গেলে মেয়ে পড়বে দুটো পর্যন্ত, এখনও বারোটা বাজেনি।
বারোটা থেকে দুটো পর্যন্ত পড়াবো, কেননা সামনে পরীক্ষা পড়তেই হবে। যেহেতু সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, স্কুল নেই বলে ডাকি না, সেই কারণে। সুখের সময় চলে যাচ্ছে, আসছে দুঃখের সময়, কেননা আবার সেই ভোরবেলা ওঠো রে, কাজ করো রে। এদিকে মেয়ে তো খাচ্ছে, হ্যাঁ, আর মেয়ে একটা খেতে খেতে আমার কতগুলো খাওয়া হয়ে গেছে। ওর জন্য কটা আপেল রাখবো আর লেবু রাখবো। আমি বললাম দে আমি খাইয়ে দিই, ও কিছুতেই দেবে না। এমনই করে সব সময়, খাওয়া নিয়ে খুব নাকুচু। ও আবার আজকে একা একাই সেজেছে, সব কিছু লাল পড়েছে। আমাকে সেই থেকে বায়না করছে, মা আমাকে লাল চুড়িগুলো বের করে দাও। আমি এখন কি করে লাল চুড়িগুলো বের করে দিই, কোথায় রয়েছে? আর থাকলেই বা এখন পরবে কেন, পড়তে বসবে, সাজুগুজু কী দরকার? আমার কপালে লাল টিপটাও নিয়ে নিয়েছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে তারপরে পড়াশোনা। এভাবেই আমি প্রত্যেক দিন করি, কেননা এখন স্কুল নেই, খুব সকালে ডাকি না। যেদিন আপোষে উঠে পড়ে সেদিন সকালে পড়িয়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি, কেননা ওদের ঘুম থেকে উঠেই খিদে পেয়ে যায়। যেদিন দেরি করে ঘুম থেকে ওঠে সেদিন সরাসরি ওকে ভাত খাইয়ে দিই, আর তাড়াতাড়ি উঠে গেলে ছাতু হোক, ম্যাগি হোক, কিছু একটা দিয়ে দিই, জল বিস্কুট হোক। যেহেতু ও বেশিরভাগই দেরি করে ওঠে, ও ভাতটাই খেয়ে নেয়, তারপর একটু ফল টল খেলো, কলা খেলো, যা যা থাকে যখন যেমন থাকে তখন তেমন দিয়ে দিই। এদিকে প্রচণ্ড কাশি হয়েছে, এডিট করতেই পারছি না, খুসখুসি কাশি হয়েছে যাকে বলে। হুম, দেখুন বললাম দে আমি খাইয়ে দিই, কিছুতেই মানবে না, ও একা খাবে, না পারলেও ওর মতন করে ও খাওয়ার চেষ্টা করবে। হুম, আমি এবার আপেল খাচ্ছি, লেবু খাওয়ার পাল্লা শেষ। ও ও এখন আর এক টুকরো লেবু আছে, লেবুটা খেয়ে তারপরে আপেল খাবে। এইরকমই চলতে থাকে। খাওয়া দাওয়া নিয়ে যে কী কষ্ট ওকে খাওয়াতে বুঝেই উঠতে পারে। দুগাল খাবে তো বলবে পেট ভরে গেছে, বকে মেরে ধরে খাওয়াতে হয়, একেতে শিপশিপের চেহারা। কিন্তু তাতে আমার দুঃখ নেই, কেননা আমার ছেলেও এমন ছিল, কিন্তু ছেলে এখন বড় হয়েছে, সেই হেলদি হয়ে গেছে। এইদিকে যে ঝড় হয়েছিল, আমার রান্নাঘরের যে প্লাস্টিকটা ছিল সেটা উড়িয়ে আধেক দিকে নিয়ে গেছে। এদিকে তো বৃষ্টি হলে রান্নাঘরে জল পড়ে, রান্না করতেই পারি না। এইদিকে আমাদের বাড়িতে থাকে দিদি আর আমার হাজবেন্ড, ওইটাকে ঠিক করছে। এই নিয়ে আমার হাজবেন্ড দিল একরকম, উনি দিল আরেক রকম। এই নিয়ে দুজনের মধ্যে লেগে গেছে ঝগড়া। বলছে তুমি পারো না সরো আমি করছি, ও বলছে তুমি পারো না সরো আমি করছি। যেহেতু আবার বৃষ্টি হবে, জোর বৃষ্টি হলেই আবার রান্নার জায়গাটা ভিজে থাকবে, সেই কারণে প্রমাল ঝড় এসে আমাদের একেবারে তছনছ করে দিয়ে গেছে রান্নাঘরটা। আর এদিকে আমরা বিকেলবেলায় ছাদে বসে আছি, একটু হাওয়া দিচ্ছিল সেই কারণে। দেখুন উল্টে পাল্টে একাকার করে ফেলেছে। তবুও রান্নাঘরে জল পড়বে, জানি না পড়বে কি না, ওদের মতন তো ওরা চেষ্টা করছে দেওর বৌদি মিলে। ওইটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলের বউ, ওরাই আমাদের বাড়িতে থাকে। এদিকে রান্নাঘরটা অনেক পুরনো, এটা আমাদের গাড়ির ঘর, গাড়ি কিনবে বলে এই ঘরটা বানিয়েছিল, অবশেষে রান্নাঘরে পরিণত হয়েছে। সেই গাড়ি তো আর কেনা হয়নি। ওই যে আমাদের কলতলা, আর আমরা ওই সাইডটায় বাসন টাসন মাজি, একটা পায়খানা বাথরুম আছে নিচে। আমাদের ছাদের ঘরের মধ্যে রান্নাঘর নেই, আমরা বাইরেই রান্না করি আর কি, বাইরের সাইডটা। এর জন্য আমার অনেক টানাটানি করতে হয়, এই ঘর থেকে ফ্রিজ এক ঘরে, চাল এক ঘরে, এইরকম। দেখুন আর তো আমার ভয় লাগছে। এই গাছটা আমাদের এই রান্নাঘরের চালের ওপরে একটা ছিল জাম গাছ, তো জাম গাছের পাতা দীর্ঘদিন পড়তে পড়তে টিনগুলো একদম ফুটো হয়ে গেছে অনেকটাই, সেই কারণেই রান্নাঘরে জল পড়ে। একদম ওই ঝড় এসে তছনছ করে দিয়ে গেছে আমাদের রান্নাঘরটাকে। তাহলে ওইদিকে তো দেওর বৌদি ঠিক করছে, আমি বারণ করেছিলাম ভারী মানুষ উঠতে হবে না, যা হচ্ছে হতে থাকুক। কে কার কথা শোনে, কেউ কারো কথা শোনে না। আগে বৌদি নেমে পড়লো, এখন দেওর নামবে। আমি বলছি খুব সাবধানে, কিন্তু কথাই শুনবে না। যাই হোক বন্ধুরা, তবে আজকের ভিডিওটা এখানে রাখছি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করো, আর পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। ততক্ষণের আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন সময় তোমাদেরকেই সঙ্গে নিয়ে। তাহলে বাই বাই।